আমি কড়াইতে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো একটু সরষার তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এদিকে আগে থেকে ভেজে রাখা আলু, বেগুন এগুলো ছিল, আর একটা মশলা রেডি করে রেখেছি, জিরে, ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো টমেটোগুলো। টমেটো, এখনকার টমেটো বেশি সিদ্ধ হতে চায় না, এর জন্য একটু ঢেকে দেব। আমার ফোড়নটা হয়ে গেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা আলু বেগুন এগুলো দিয়ে দিলাম। মশলার সাথে আরেকটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার সবজিটা কষানো হয়ে গেছে। বেশি আবার কষাতে গেলে নরম হয়ে যায় সবজিটা। এখন একটু ঝোল দিয়ে দিচ্ছি। এই জলে একটু একটু ঝোল মতো থাকবে এটা। এখন আমি এটাকে ঢেকে দেব। আমার আলু বেগুনের নিরামিষ সবজি আর একটু সময় বাকি আছে, শুধু হয়ে যাবে। এখন আমি এটা ঢেকে দিচ্ছি, একটু হোক, তারপর নামিয়ে নেব।
এখন আমি ঢাকনাটা তুলে দেখব। মাঝে একবার আমি দেখেছিলাম, একটু নুনটাও চেক করে নিয়েছি আমি, কম হয়েছিল একটু, আমি আবার দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনাটা খুলে দেখব। আমার রান্না হয়ে গেছে। এরকম একটু একটু ঝোল থাকবে এটাতে। এটা একটু পাতলা পাতলা ঝোল করেই খাই আমি। নিরামিষের দিনে এই পদটা করা হয়। খুব কম উপকরণে, কম তেল। আমার রান্না হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি নামিয়ে নেব, নিয়ে দেখাচ্ছি। এখন চুলা থেকে নামিয়ে নিয়েছি। আমার রেডি আলু বেগুন টমেটো দিয়ে নিরামিষ একটা রান্না। খুব সহজ, কিন্তু খেতে খুব ভালো হয়। আমাদের এদিকে শীতের সময় ছাড়া ধনে পাতা পাওয়া যায় না, না হয় শীতের সময় একটু ধনে পাতা দিই আমি। খুব খেতে ভালো এটা।